আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলা ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু হিজাবি বোরকা গাউন নিয়ে। আজকে কিন্তু হিজাবি বোরকা গাউন নেই, এর সাথে থাকতেছে কিন্তু হিজাবের কালেকশনও থাকতেছে। ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই হচ্ছে আপনার একবার রিজনেবল থাকতেছে। লং থাকবে বাউন্ন প্লাস, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আপনার ইজিলি পড়তে পারবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু এই যে বুকের পাশে হচ্ছে এই যে এরকম শো বাটন থাকতেছে, ক্র্যাপ করা, খুবই সুন্দর স্টাইলিশ। এই যে কিন্তু সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও থাকতেছে। এটা হাতার পোর্শনটা থাকতেছে এই যে এরকম হাতাটা থাকতেছে, হাতা হচ্ছে এই যে প্লেন হাতা, হিউজ পরিমাণ কিন্তু লং হবে অ্যান্ড হচ্ছে গের হবে, দেখতে পাচ্ছেন আপনারা। সো এটার সাথে কিন্তু আপনারা চাইলে ম্যাচিং করে হিজাবও নিতে পারেন। যেমন হচ্ছে আমাদের কাছে তিনটা কম্বিনেশনের হচ্ছে হিজাব আছে। যেমন ফার্স্টে যে হিজাবটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোনা সিল্কের মধ্যে খুবই শাইনি একটা হিজাব, নব্বই প্লাস হবে এটা, ইয়া আশি প্লাস লং আর তিরিশ, ঠিক আছে। অ্যান্ড নেক্সট ওয়ান যে কালারটা দেখাবো এই যে ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালারটা। ওয়াও, এই কালারটা দেখেন, বেসিক্যালি কালারটা কিন্তু জোস। সো এটা চাইলে, এটার সাথে চাইলে কিন্তু আপনারা ম্যাচিং করে হিজাব নিতে পারবেন। যেমন ওই যে ফার্স্টে যেটা দেখানো হয়েছে হিজাব, ওটা হচ্ছে মোনা সিল্ক, ওটার প্রাইস দুশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা হচ্ছে জর্জেট, ডায়মন্ড জর্জেট বলে এটাকে, এটার প্রাইস থাকতেছে অনলি দুশো টাকা। বিভিন্ন কালারের ওড়না দেওয়া যাবে, আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। অ্যান্ড নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন, ওয়াও, এই কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার। চাইলে কিন্তু এটার সাথে আপনারা ম্যাচিং করে হিজাব নিতে পারবেন। ভিডিওতে সবগুলো হিজাব দেখানো হলো না, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আপনারা যদি চান আমাদের সাথে কথা বলে আপনার ম্যাচিং করে হিজাব নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু এই হিজাবটা খুবই সুন্দর লাগতেছে। এটা কিন্তু হচ্ছে আপনার মনাজরি হিজাব, খুবই লং হবে। এখন নেক্সট যে ডিজাইনগুলো দেখাচ্ছি এই ডিজাইনগুলো দিয়ে আমরা শুরু করতেছি। এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাউন পেয়ে যাচ্ছেন আপনার রিজনেবল প্রাইসে, হাতের নাগালের মধ্যে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলতে হবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, অ্যান্ড হচ্ছে আপনার লং হচ্ছে আপনার বাউন্ন প্লাস, বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আপনারা ইজিলি পড়তে পারবেন, ঠিক আছে। নেক্সট আরেকটা ডিজাইন আমরা যাচ্ছি। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনটা হচ্ছে এই যে এই ডিজাইনটা দিয়ে এই ডিজাইনটা দিয়ে আমরা স্টার্ট করবো নেক্সটে। দেখতে পাচ্ছেন ওইটাতে হচ্ছে শো বাটন ছিল, বাট এটাতে কোনো বাটন নাই, এটা হচ্ছে ফুললি ক্র্যাপের মধ্যে থাকতেছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন আপনারা। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে কনফার্ম করে ফেলতে হবে। এগুলোর প্রাইস কিন্তু মাথা নষ্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অ্যান্ড যদি কেউ হিজাব নিতে চান, হিজাবের প্রাইস পড়বে দুইশো, দুইশো অ্যান্ড হচ্ছে আড়াইশো। আর যদি কেউ ক্র্যাপের হিজাব নিতে চাচ্ছেন আমাদের থেকে, তাহলে ক্র্যাপের হিজাবের প্রাইস পড়বে অনলি একশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার। এটার কাপড়টা হচ্ছে আপনার মোমেসা অ্যালেক্সের মধ্যে, প্রিমিয়াম মোমেসা অ্যালেক্স যেটা ওইটাই থাকতেছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের নীলা ফ্যাশন থেকে পারচেস করতে পারবেন। অ্যান্ড যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অ্যান্ড নেক্সট যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বড় ফ্লাওয়ারের মধ্যে। ফার্স্টে আমরা দেখাচ্ছি ছোট ফ্লাওয়ার, এগুলো থাকতেছে বড় ফ্লাওয়ারের মধ্যে। এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা থাকতেছে যে গলার পোর্শন থাকতেছে যেরকম স্টাইলিশ, এগুলো কিন্তু শো বাটন থাকতেছে, ঘন করে কিন্তু কুচি করা থাকতেছে, ঠিক আছে। এই যে নিচের প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকতেছে আপনার, ফুল হাতার মধ্যে থাকতেছে এটা। এটার প্রাইসটা কিন্তু একটু ডিফারেন্ট হবে যেহেতু এটা বড় ফুলের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে আপনার মিশরি চেরি কাপড়, কাপড়টা কিন্তু খুবই আরামদায়ক হবে গরমের জন্য, বেস্ট একটা কোয়ালিটি। এটার প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, প্রাইস থাকবে ধামাকাদার অফার অনলি ছয়শো টাকা। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট আমাদের স্টকে। দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে ব্ল্যাকের কম্বিনেশন, আপনারা চাইলে প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু হিজাব ম্যাচিং করে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি ছয়শো, বডি হবে ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আপনারা ইজিলি পড়তে পারবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন, এটা কিন্তু কোট স্টাইলের গলা থাকতেছে, বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে, ঠিক আছে। সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, সেম টু সেম থাকতেছে, ঠিক আছে। অ্যান্ড নেক্সট যে ডিজাইনগুলো দেখাবো এগুলোও কিন্তু অফারের প্রোডাক্ট। এগুলো আমাদের আগের ভিডিওতে ছিল আপনার ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা, এখন আমরা কাপড়ের দামটা কমছে, that's why আমরা দামটা কমায় দিলাম। দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা হবে এই যে এমন, ফুল ড্রেসটা কিন্তু এরকম গর্জিয়াস ভাবে কুচি করা থাকতেছে, নিচের প্যানেলটা হবে এই যে এরকম, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে। রিজনেবলের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আমাদের নীলা ফ্যাশন থেকে। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলবেন। এগুলো হচ্ছে ওই যে ফুলের মধ্যে যেগুলো ছিল ওগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার, এটা কিন্তু বাঙ্গি বিস্কিট কালার, খুবই সুন্দর অ্যান্ড ইউনিক। দেখতে পাচ্ছেন এই যে নেক্সট গ্রিন কালারটা দেখাচ্ছি ভাই, এটা কিন্তু খুবই চমৎকার থাকতেছে, দেখতে দেখতে পাচ্ছেন আপনারা। এটা হাতার পোর্শনটা কিন্তু এই ডিজাইনের হবে, এই যে যেমন হাতার পোর্শনটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতাতে কিন্তু এই যে এরকম ভাবে ফুললি ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে। খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে আমাদের নীলা ফ্যাশনে পাঁচশো পঞ্চাশ টাকায়। অ্যান্ড হচ্ছে আমাদের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।